হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আজ রান্না করব মুগের ডাল খুব সহজেই মাছের মাথা দিয়ে। আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো দেখতেই পাচ্ছ, এখানে মুগের ডাল স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নিয়ে পরে হলুদ দিয়ে দিলাম। আর এখানে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আমরা অনেকেই মাছের মাথা খেতে পছন্দ করি না, তাই তো আমার মতো এভাবে মাছের মাথা ফেলে না দিয়ে বা নষ্ট না করে এভাবে মজাদার একটা ডাল রান্না করে খাওয়া যেতে পারে। যেমন আমরা তো মাঝে মাঝে এভাবে মাছের মাথা দিয়ে ডাল রান্না করে থাকি এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর রান্না করাটাও খুবই সহজ। এই যে মাছের মাথাগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি এবং মাছের মাথাগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আমার মাছের মাথাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে মাছের মাথাগুলো তুলে সিদ্ধ করে রাখা মুগের ডালের ভিতরে দিয়ে দিচ্ছি এবং খুবই অল্প মশলাতে এই মজাদার ডাল রান্নাটা করব এবং খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আর অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা শুকনা মরিচ, তেজপাতা আর দিয়ে দিব গোটা পাঁচফোড়ন। অবশ্যই ডালের সম্বারেতে শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করবে। শুকনা মরিচটা কিন্তু এই মাছের মাথার ডালটা কিন্তু খেতে খুব সুস্বাদু করে। এগুলো একটু ভাজা হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে ছেঁচে রাখা আদা। এখন আদা দিয়ে আবার একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা আর মাছের মাথা দিয়ে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই তো দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাছের মাথা দিয়ে মুগ ডাল। দেখতেই পেলে বন্ধুরা কত অল্প মশলায় এই রেসিপিটা হয়ে গেল। এই অল্প মশলায় কিন্তু এই মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে কিন্তু খুবই সুস্বাদু। আমি ডালটা আর একটু ঘন করে জ্বালিয়ে নেব।
গরম গরম ভাতের সাথে এমন একটা পাতলা মুগ ডাল মাছের মাথা দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু। যারা এখনও রান্না করিনি ঝটপট এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। এই তো ডাল রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। এই ডালটা আরেকটু ঠান্ডা হয়ে গেলে নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। কেমন হলো মুগ ডাল রান্না করাটা অবশ্যই কমেন্টস করে জানাবে। এই ডালটা কিন্তু লুচি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে। আর রান্না করে নেব আজ ইলিশ মাছ ফ্রাই। এই তো দেখতেই পাচ্ছ, এখানে ইলিশ মাছটা আমি এভাবে আস্ত রেখে মাঝখান দিয়ে এভাবে কেটে দিয়েছি যাতে মশলাগুলো ভিতরে যেতে পারে। এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর দিয়েছি স্বাদ মতো লবণ। এগুলো হাতের সাহায্যে এভাবে ভালো করে মেখে নিয়ে তারপরে ভেজে নেব। চুলায় প্যানটা বসিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এখন মশলা দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলো গরম তেলে দিয়ে কড়া করে ভেজে নেব। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ ভাজি খেতে কিন্তু সবাই পছন্দ করে আর খেতেও খুবই সুস্বাদু। আর এই ইলিশ মাছগুলো কিন্তু খুবই ভালো ছিল, খেতেও খুবই সুস্বাদু ছিল। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে এবং চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রাখতে হবে। হাই হিটে রাখলে মাছের উপরের অংশ পুড়ে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। তাই তো চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে কড়া করে ভেজে নিতে হবে। মাছটা যখন কড়া ভাজি হয়ে যাবে তখন এই মাছগুলো চুলা থেকে নামিয়ে নেব। আমার মাছগুলো ভাজি কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ভেজে নিয়েছি।
ইলিশ মাছ ফ্রাইটা দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগতেছে। এখন চুলা থেকে মাছটা নামিয়ে নেব। মাছটা নামিয়ে নেওয়ার পর মাছের ওই অবশিষ্ট তেলেই কিন্তু আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজ পেঁয়াজ কুচি দিয়েই ইলিশ মাছ ফ্রাই করব এবং কিভাবে করি সেটা তোমরা দেখতেই থাকো। এই অবশিষ্ট তেলেই এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং ইলিশ মাছের তেলে পেঁয়াজ কেজি ভাজি করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সাথে দিয়েছি কাঁচামরিচ, আমি কাঁচামরিচগুলো চিড়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। গরম গরম ভাতের সাথে এমন মা ইলিশ মাছ ভাজি হলে খেতে কিন্তু দারুণ লাগে। যারা ইলিশ মাছ পছন্দ করো তারা এভাবে একবার হলেও করে দেখো, খেতে খুবই ভালো লাগে। এই পেঁয়াজ ভাজিটাও প্রায় হয়ে আসছে, আর একটু ব্রাউন কালার হলে পেঁয়াজগুলো, এই তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে আসছে। তখনই এখানে দিয়ে দিব আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো এবং ইলিশ মাছগুলো দিয়ে এই পেঁয়াজের সাথে আলতোভাবে নেড়ে চেড়ে আবার দুই মিনিটের মতো ভেজে নেব। দেখতেই পেলে বন্ধুরা, ইলিশ দো পেঁয়াজা হয়ে গেল কত সহজে। আর গরম গরম ভাতের সাথে এই দো পেঁয়াজা খেতে হেভি ইয়াম্মি লাগে। এখন আমি তেলগুলো ঝরিয়ে ইলিশ মাছগুলো নামিয়ে নেব। কেমন হলো ইলিশ দো পেঁয়াজা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এত সময় ভরে যারা আমার ভিডিওটি ফলো ওয়াচ করলে এবং একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
এই তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো ইলিশ মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করেই এখানেই বিদায় নিলাম।